কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। কেননা কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কুম্ভ রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে শুরু হয়েছে সাড়ে সাতির তৃতীয় চরণ। যে দ্বিতীয় চরণটা আপনারা পেরিয়ে এলেন, সেই দ্বিতীয় চরণেই কিন্তু সাড়ে সাতি সবথেকে কষ্টদায়ক পর্যায়, সবথেকে বেদনার পর্যায়। তবে এরপর কুম্ভ রাশি সাপেক্ষে বেশ কিছু কিছু জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মঙ্গল কিন্তু কুম্ভ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে কুম্ভ রাশি সাপেক্ষে রাজযোগ। শুক্র এই মুহূর্তে কুম্ভ রাশি সাপেক্ষে নিচস্থভাবে অবস্থান করলেও পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পয়লা মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র কুম্ভ রাশি সাপেক্ষে উচ্চস্থভাবে এবং সরল গতিতে ফিরবে, যার কারণে কুম্ভ রাশি সাপেক্ষে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। বর্তমানে কুম্ভ রাশির যে খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে কুম্ভ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি এপ্রিল মাসের শুরুতে বৃহস্পতির কুম্ভ রাশির পঞ্চমভাবে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি, সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় বা পূর্ণ সুযোগ শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী পঁয়তাল্লিশ দিন অর্থাৎ দু হাজার পঁচিশের এপ্রিলের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশির মানুষদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে আপনি চাপ, শত্রুতা, বাধা, কর্মের ক্ষেত্রে বাধা আপনাকে সহ্য করতে হয়েছে, কিংবা আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, শত্রুতা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে কুম্ভ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। যেহেতু শুক্র পঁচিশে এপ্রিল থেকে কুম্ভ রাশির পক্ষে উচ্চস্থ গতিতে সরলভাবে ফিরছেন, তাই শত্রুতার জায়গায় যে সমস্ত সমস্যা বা প্রবলেমগুলি চলে আসছিল দীর্ঘদিন ধরে, কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা, শত্রুতা, চাপ, কিংবা অফিসে, সংসারে বিভিন্ন জায়গায় যে শত্রুতা, কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। কুম্ভ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গায়। এই সাড়ে সাতির দ্বিতীয় চরণে কুম্ভ রাশির মানুষের স্বাস্থ্যের দিক থেকে প্রচুর প্রচুর ভোগান্তি দেখতে পেয়েছি। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। শুধু তাই নয়, নিজেদের পরিবারের ফ্যামিলি মেম্বারদের সাথেও স্বাস্থ্যগত দিক থেকে অনেকটাই সমস্যা, অনেকটাই প্রবলেম, নিজেদের বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম, সন্তানদের স্বাস্থ্যের দিক থেকে যে সমস্যা বা প্রবলেমগুলি ফেস করে এসেছিলেন সেই জায়গার সমস্যাগুলি কিন্তু বেশ কিছুটা মিটতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যাগুলি চলে আসছিল, গ্রহের যুবরাজ বুধ তিনি কিন্তু পয়লা মে দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি, যার মারফত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন যে সমস্যা বা প্রবলেমগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। তবে এই ক্ষেত্রে বলে রাখার প্রয়োজন, যাদের ক্ষেত্রে বুধ কিন্তু নিচস্থ বা দুর্বল রয়েছে তারা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা পাথর হিসাবে পান্না পাথর ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন স্বাস্থ্যের দিক থেকে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংস দুটো দিকেই কিন্তু কুম্ভ রাশির মানুষরা প্রচুর সমস্যায় ভুগতে হয়েছে। এরই পাশাপাশি ঋণের বোঝা, এই ঋণের জ্বালায় এতটাই জর্জরিত হয়ে গেছেন যে জীবনে এত ঋণ বোধহয় কুম্ভ রাশির মানুষদেরকে আগে কখনোই নিতে হয়নি। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা অর্থনৈতিক সমস্যা লক্ষ্য করেছি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মূলত অর্থ ইনকামের পথে চলছিল ভীষণ বাধা সমস্যা, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য বাড়িতে বসে রয়েছেন, কিংবা অর্থ ইনকামের পথে যে সমস্ত পথগুলি ছিল সেইগুলিও ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছিল। চাকরি থেকে বিতাড়িত হওয়া কিংবা ব্যবসার জায়গায় লোকসান, বিভিন্ন দিক থেকে আর্থিক ইনকামটা কমে গিয়েছিল। এরপর কিন্তু সেই জায়গায় পরিবর্তনশীল ফলাফল আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে।
যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে পঞ্চমে উচ্চস্থভাবে সরল গতিতে ফিরছে এবং সেই জায়গা থেকে মে মাসের দ্বিতীয় সপ্তাহে আপনার দশমে ট্রানজিট, যার কারণে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো কোম্পানির কাজের সাথে যুক্ত থাকুন বা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে যে বাধা সমস্যাগুলি চলছিল সেইগুলি যেমন মিটে যাবে, এরই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে আপনার রাশির দশম ঘর, সেই জায়গাতেও কিন্তু বৃহস্পতি পীড়িত বা নিচস্থ থাকার কারণে অর্থ সেভিংসের জায়গাতেও চলছিল প্রবলেম। এরপর কিন্তু কুম্ভ রাশি হিসাবে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি ঋণের বোঝা যারা দীর্ঘদিন ধরে বয়ে বেরিয়েছেন সেই ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। দু হাজার পঁচিশের এপ্রিল থেকে মে মাস পর্যন্ত সময়কালের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনারা পরিশোধ করে দিতে সক্ষম হবেন। ব্যাংকিং সেক্টর থেকে হোক, ফাইন্যান্স সেক্টর থেকে হোক কিংবা যে কোনো দিক থেকে ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। তবে কুম্ভ রাশির জন্য যেই জায়গাগুলিতে মঙ্গলের কারণে সবথেকে বড় পরিবর্তন আসবে সেটি কি, মঙ্গল যেহেতু আমাদের ধার্মিক প্রবৃত্তি, ধর্মপরায়ণতাকে বৃদ্ধি করে, তাই আধ্যাত্মিকতা ও ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা সেটা আমরা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যে ধর্মেরই মানুষ হন না কেন নিজের ধর্মের প্রতি কোনো ভালো কাজ করা, ধর্মের প্রতি আগ্রহী হওয়ার ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিটের কারণেই। কুম্ভ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শুক্রের দশমভাবে কুম্ভ রাশিতেই অবস্থান, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে কি সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রেম জীবনে নতুন করে সচলতা, সফলতা আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এই সময়কালের মধ্যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সেটা কিন্তু আমরা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি শুক্রের এই দশমের ট্রানজিট, যার কারণে কিন্তু এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন এই সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে উন্নত পরিবর্তন আসবে। ব্যবসার জায়গায় নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন করে কোনো প্রজেক্ট পাওয়া এবং তার দ্বারা লাভবান হওয়া বা মুনাফা অর্জন করা, এই জায়গাগুলি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসার প্ল্যাটফর্মের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। কিংবা কোনো টার্গেটের জায়গায় সঠিক টাইমে টার্গেটগুলি পূরণ করে দেওয়া এবং যার মারফত আপনি কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রের পর উন্নতি বৃদ্ধির সম্ভাবনা কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর সাড়ে সাতির এই তৃতীয় চরণে এসে কুম্ভ রাশির মানুষদের কিন্তু কর্মজগতের সচলতা, কর্মক্ষেত্রে সফলতা বৃদ্ধি পেতে চলেছে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে যেই যেই জায়গাগুলিতে সচেতনতা, সাবধানতা অবলম্বন অবশ্য অবশ্যই করতে হবে, সেটি কি বুধের বক্রী অবস্থা, সেখান থেকে রাহু আপনার রাশির দ্বিতীয়ভাবে ট্রানজিট, যার কারণে প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সচেতনতা ও সাবধানতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। শুধু কুম্ভ রাশির মানুষদিকে নয়, তাদের পরিবারের মানুষজনদের ক্ষেত্রেও এই জায়গাটায় সচেতনতা অবশ্যই প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত, কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন কোনো রকমভাবে আপনি মানি ট্রানজাকশন জাতীয় কোনো ফ্রড কেসে না জড়িয়ে পড়েন, এই জায়গাটা সচেতন থাকতে হবে। পরবর্তী তৃতীয়ত, এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির মানুষদিকে তৃতীয় চরণের সাড়ে সাতিতে যাতে নতুন করে আর কোনো ঋণগ্রস্ত না হতে হয় বা প্রয়োজনের থেকে অতিরিক্ত ঋণ বা লোন এই মুহূর্তে দাঁড়িয়ে আর নেবেন না। চতুর্থত, যেই জায়গাটায় কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে সেটি হলো পেট রিলেটেড কিছু সমস্যা কিন্তু আপনাকে মাঝে মধ্যেই প্রবলেমে ফেলতে পারে। তাই পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত কোনো প্রবলেম বুঝলে আপনারা কিন্তু যথাসম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, সচেতনতা এটাও কিন্তু অবশ্য অবশ্যই কুম্ভ রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। কিংবা দশই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বিদেশ যাত্রার পথেও কিন্তু কিছুটা বাধা, কিছুটা সমস্যায় পড়তে হতে পারে কুম্ভ রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একঘেয়েমি ভাব, কাজের জায়গায় অন্যমনস্ক ভাব, চাকরি, কর্ম, পড়াশোনা, ব্যবসার প্রয়োজন একটা অন্যমনস্ক ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই এই জায়গাটা সচেতন থাকুন। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি, শুক্র, শনি এবং মঙ্গলের ট্রানজিটে যেই জায়গাগুলোতে শুভ পরিবর্তন আসছে সেটি হলো কি না রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামীর সময়কালটা পরে এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার জন্য শুভ সুযোগ বা শুভ সময় আসছে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা সপ্তমে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই সপ্তমে প্রবেশকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি আমরা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকে ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথের পর শুভ পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন সেই প্রেম থেকেও পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। দশই মে দু হাজার পঁচিশের পর থেকে বিদেশ যাত্রার পথে আসছে শুভ পরিবর্তন। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ কিংবা প্রবাসে গিয়ে বিদেশে গিয়ে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসবে। যাদের দীর্ঘদিন ধরে কোনো দাম্পত্য সমস্যায় ভুগছিলেন, সম্পর্কগুলি সেপারেশনের দিকে, ডিভোর্সের দিকে কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকারও ইচ্ছা, প্রবণতা এবং সম্পর্কগুলি জোড়া লাগার একটা শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার সমাধান হবে।
কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যতদিন শনিদেব বৃহস্পতি নক্ষত্রে কানেক্ট থাকবে ততদিন যে কোনো কাজের ক্ষেত্রে একটু বাড়তি চাপ কিন্তু আসতে পারে। তবে যেহেতু সূর্য আপনার রাশির মধ্যগণে আছে, তাই চাপ বা সমস্যা এলেও আপনি কিন্তু সেই জায়গা থেকে অবশ্য অবশ্যই যথাসম্ভব রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন থেকে থাকে সেই জায়গা থেকে কিন্তু এরপর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন, প্রেমের জায়গায় ঝগড়া অশান্তি মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই পাশাপাশি রাহুর ট্রানজিট, যেটা কিন্তু কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথমত রাহু কিন্তু আপনাদের lottery, share market, mutual fund কিংবা ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় দমে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর উন্নত পরিবর্তন আসতে চলেছে। ইম্পোর্ট, এক্সপোর্ট, অফলাইন, অনলাইন কিংবা যে কোনো বিজনেসের ক্ষেত্রে। এরই পাশাপাশি লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি।